In 2019, I signed with him the deal.
২০১৯ সালে আমি Putin, Macron ও মার্কেলের সাথে চুক্তি করেছিলাম।
I signed with him, Macron and Merkel, we signed ceasefire.
আমরা একটি যুদ্ধবিরতিতে স্বাক্ষর করেছি।
Ceasefire. All of them told me that he will never go.
সবাই আমাকে বলেছিল সে কখনো যুদ্ধের দিকে যাবে না। তার
আমার একটা জিনিস বুঝে আসতে আছে না, আপনি বিরিয়ানি দিলে সমস্যাটা কোথায়? বিরিয়ানি কি মানুষ দেয় না মসজিদে? আপনি শুধু বিরিয়ানির হিসাব করলে তো হবে না, দ্রব্যমূল্যটার দিকে তো চাইতে হইবে।
এক ডেক বিরিয়ানি রাঁধতে কত লাগে?
হ্যাঁ, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন। কাঁচামরিচের দাম, মশলাপাতির দাম, বাজারে যাই আপনি হিসাব করে দেখছেন বিরিয়ানি রাঁধতে কত খরচ হয়। আপনি খালি বিরিয়ানি বিরিয়ানি হাঁটতে আসেন, এক ডেক বিরিয়ানি রাঁধতে বর্তমানে যে খরচ হবে ওইটা দিয়ে ঢলঢলা খিচুড়ি আপনি 50 জন মানুষ এক পুরো গ্রাম ধরে আপনি খাওয়াই দিতে পারবেন।
পারবেন।
বুঝলাম না, প্রতি বছর ইফতারির সময়
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ট্রাম্পের সাথে শেখ হাসিনার বৈঠক এবং সেই ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিরও বৈঠক হয়েছে। এ বিষয়ে খান সাহেবের একটি মজার ডাবিং আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। এবং ইউক্রেনের প্রেসিডেন্ট এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে কথোপকথন হয়েছে সে অরিজিনাল কথোপকথনটিও জানতে পারবেন। লাইভে তাদের মধ্যে কি বিষয়ে ঝগড়া বেঁধেছিল, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমার একটা জিনিস বুঝে আসতে আছে না, আপনি বিরিয়ানি দিলে সমস্যাটা কোথায়? বিরিয়ানি কি মানুষ দেয় না মসজিদে? আপনি শুধু বিরিয়ানির হিসাব করলে তো হবে না, দ্রব্যমূল্যটার দিকে তো চাইতে হইবে।
এক ডেক বিরিয়ানি রাঁধতে কত লাগে?
হ্যাঁ, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন। কাঁচামরিচের দাম, মশলাপাতির দাম, বাজারে যাই আপনি হিসাব করে দেখছেন বিরিয়ানি রাঁধতে কত খরচ হয়। আপনি খালি বিরিয়ানি বিরিয়ানি হাঁটতে আসেন, এক ডেক বিরিয়ানি রাঁধতে বর্তমানে যে খরচ হবে ওইটা দিয়ে ঢলঢলা খিচুড়ি আপনি 50 জন মানুষ এক পুরো গ্রাম ধরে আপনি খাওয়াই দিতে পারবেন।
পারবেন।
বুঝলাম না, প্রতি বছর ইফতারির সময় আপনার এত হিসাব হিসাব করবোই তো, সমস্যাটা কি আপনার?
নিকে শুরু হয়।
আপনি খালি খাওয়ার হিসাবটাই বুঝলেন, আপনি দ্রব্যমূল্যের হিসাবটা বুঝবেন না। আপনি কি মনে হচ্ছেন আমি কি বহুত টাকার মালিক হয়ে গেছি? হ্যাঁ, এখন যত কামাই তত খরচ। এই যে আপনার মসজিদে প্রতি মাসে ইমাম সাহেবের বেতন না দিলে ইমাম সাহেব চলবে কেন?
দিতে হয়।
থামেন, আমার কথা বলতে দেন।
হ্যাঁ, আপনি সব কন, আজ আইরে পেশাল পারবেন।
আবার এই যে রমজান মাস আইছে, তারাবি পড়াবে, হাদিয়া দিতে হইবে না? আবার খরচ কি কম? ফেতরা দিতে হইবে, জাকাত দিতে হইবে।
শোন,
শোনেন একটা কথা, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আপনারে ধন সম্পত্তি দিছে, ধন সম্পত্তি দিয়ে আপনার পরীক্ষা লইতে আছে। এই টাকা পয়সা যখন তখন আল্লাহ লইয়ে যেতে পারে। আপনি এই টাকা পয়সা আপনার জানে সদকা করবেন, ফেতরা দেবেন। মুসলমান হিসেবে এটা আমাদের সকলের দায়িত্ব, এটা তো আমাদের আদায় করতে হইবে, তাই না মাতবর সাহেব?
শোন শোন, আমার কথা শোন, আমার কথা শোন। এই সবাইকে বয়ান করে বোঝানো যায় না, বুঝছো? যে গেটি বেহা তোরে তুই কোরআন হাদিস বাইতে খাওয়াইলেও বুঝবে না।
গেটি বেহার কি হইলো? আমি বুঝাইতেছি বিষয়টা। একটা কথা সবসময় মনে রাখবি, যে মানুষটা জাইগে রয়েছে তাকে কিন্তু ঘুমেতে উঠানো যায় না। এই যে আমি বিরিয়ানি দিতে পারবো না, আমি ডলডলা খিচুড়ি দেবো, বিরিয়ানি দিলে আমার সমস্যা। এই যে এত সময় ধরে বুঝাইতে আসো, একটা কথা কি ওর কানে গেছে? ও শুরুতেই বসতে আছে যে আমি ডলডলা খিচুড়ি দেবো, আমি বিরিয়ানি দেবো না।
এখন আপনি কোন ওরে কতক্ষণ ধরে বুঝাবো আমি?
ওরে কোনো এদিক টাকা শোন, আমি গত বছর আমি পুরা গ্রাম বইটা আমি বিরিয়ানি খাওয়াইছি না, পুরা গ্রাম কোনো ঝামেলা হয়েছে। আমি এই শুধু আমাদের মসজিদ না, আমি ভাগ করে দিছি। আমি পশ্চিম পাড়া মসজিদে দিছি, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, সব মসজিদে আমি ডেক ডেক করে বিরিয়ানি পাঠাই দিছি। কোনো সমস্যা হয় নাই, শর্টও পড়ে নাই, সবাই তৃপ্তি সহকারে খাইছে। আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি কিনা আমার জানা নাই।
In 2019, I signed with him the deal.
2019 সালে আমি Putin, Macron ও মার্কেলের সাথে চুক্তি করেছিলাম।
I signed with him, Macron and Merkel, we signed ceasefire.
আমরা একটি যুদ্ধবিরতিতে স্বাক্ষর করেছি।
Ceasefire.
সবাই আমাকে বলেছিল সে কখনো যুদ্ধের দিকে যাবে না।
All of them told me that he will never go.
তার সাথে গ্যাস বিনিময়ে চুক্তি করেছি, কিন্তু এরপর সে যুদ্ধবিরতি ভঙ্গ করে, আমাদের জনগণকে হত্যা করে।
We signed with him with gas contract. Gas contract. Yes, but after that, he broke the ceasefire.
আমরা বন্দি বিনিময়ের চুক্তিও স্বাক্ষর করেছি, কিন্তু পুতিন সেটা মানেননি।
He killed our people and he didn't exchange prisoners.
Jerry, আপনি কি ধরনের কূটনীতির কথা বলছেন?
We signed exchange of prisoners, but he didn't do it.
কি বোঝাতে চাইছেন আপনি?
What kind of diplomacy?
I'm talking about the kind of
আপনার দেশের ধ্বংসের অবসান ঘটাবে আমি এমন ধরনের কূটনীতির কথা বলছি।
Mr.
জনাব president, শ্রদ্ধার সাথে বলছি, আমি মনে করি American মিডিয়ার সামনে এই বিষয়ে অভিযোগ করার জন্য ওভাল অফিসে আসা আপনার জন্য অসম্মানজনক।
President, with respect, I think it's disrespectful for you to come into the Oval Office and litigate this in front of the American media. Right now, you guys are going around and forcing conflict to the front lines because you have manpower problems.
সংঘাতের অবসান ঘটানোর জন্য আপনাদের উচিত মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানানো।
You should be thanking the president for trying to
Have you ever
আপনি কি ইউক্রেনে গিয়েছিলেন?
bring an end to this conflict.
been to Ukraine that you say the problems we have?
জানেন আমাদের কি ধরনের সমস্যা আছে?
I have been to,
আমি আসলে
Come on.
I've actually watched and seen the stories, and I know what happens is you bring people, you bring them on a propaganda tour, Mr.
সেখানকার খবরাখবর দেখেছি। মিস্টার president, আমি জানি নিজের লোকদের নিয়ে আপনি একটি সাজানো প্রোপাগান্ডা সফরে এসেছেন। আপনার সেনাবাহিনীতে জনবল বাড়াতে আপনার সমস্যা হয়েছে, এটাকে আপনি অস্বীকার করবেন?
President. Do you disagree that you've had problems bringing people into your military?
মার্কিন যুক্তরাষ্ট্রের oval অফিসে এসে আপনার দেশকে যারা ধ্বংসের হাত থেকে বাঁচাতে চাইছে এমন প্রশাসনকে আক্রমণ করার বিষয়টি কি আপনি সম্মানজনক কিছু মনে করেন?
And do you think that it's respectful to come to the Oval Office of the United States of America and attack the administration that's trying to prevent the destruction of your country?
A lot of
অনেক প্রশ্ন আছে। যুদ্ধের সময় সবারই সমস্যা থাকে, এমনকি আপনাদেরও। কিন্তু আপনাদের সুন্দর সমুদ্র আছে, সেটার সুবিধা আপনি হয়তো এখন অনুভব করতে পারবেন না, তবে ভবিষ্যতে আপনি সেটা বুঝবেন।
God bless, God bless, God bless.
You don't know that. You don't know that.
আমরা কি অনুভব করছি, কি ভাবছি সেটা আমাদেরকে বলতে আসবেন না। একটি সমস্যা সমাধানের চেষ্টা করছি আমরা। কেমন অনুভূতি হচ্ছে আমাদের সেটা আর বুঝাতে হবে না। সমস্যার সমাধান হলে আমরা বেশ ভালো অনুভব করব। চমৎকার অনুভূতির পাশাপাশি খুব শক্তিশালীও বোধ করব।
We're going to feel very good.
You will feel
আপনি অবশ্যই প্রভাবিত হবেন।
We're going to feel very good and very strong.
আমি বলছি, এর প্রভাব আপনি অনুভব করবেনই।
You're right now not in a very good position. You've allowed yourself to be in a very bad position, and he happens to be right about it.
দেখুন, আপনি এখন খুব একটা ভালো অবস্থানে নেই। নিজেই নিজেকে এমন খারাপ অবস্থানে নিয়ে এসেছেন।
And the president who's trying to save your country.
I'm very
You're playing cards.
Putin ঠিকই বলেছে, আপনি লাখ লাখ মানুষের জীবন নিয়ে জুয়া খেলছেন। একবার ভেবে দেখুন, আপনি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন, আর আপনি যা করছেন সেটা দেশের প্রতি অত্যন্ত অসম্মানজনক। আপনাকে সাহায্য করার কথা যারা বলেছে তাদের চাইতে এই মার্কিন যুক্তরাষ্ট্রই আপনাকে অনেক বেশি সমর্থন দিয়েছে।
That a lot of people said they should have.
very respect.
Have you said thank you once this entire meeting?
zelenskyy, আপনি কি একবারও ধন্যবাদ দিয়েছেন?
No, in this entire meeting, have you said thank you?
Even today, even today.
আমাদের দেশে শেষ পর্যন্ত আমরা শক্ত আছি। যুদ্ধের শুরু থেকেই আমরা একা ছিলাম এবং আমরা কৃতজ্ঞ।
I said thanks in this cabinet.
You haven't been alone.
আপনি একা ছিলেন না। আমরা আপনার মতো বোকা রাষ্ট্রপতির মাধ্যমে আপনাকে $350 বিলিয়ন দিয়েছি, সামরিক সরঞ্জাম দিয়েছি। আপনি ও আপনার লোকজন বেশ সাহসী, কিন্তু তারা বাধ্য হয়েছে আমাদের মিলিটারির সাহায্য নিতে। আপনাদের কাছে যদি আমাদের সামরিক সরঞ্জাম না থাকতো তাহলে এই যুদ্ধ 2 সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যেত,
In 2 weeks.
3 দিনের মধ্যে। আমি পুতিনের কাছ থেকে এটা শুনেছি যে 3 দিনের মধ্যে যুদ্ধ শেষ হয়ে যেত।
Was yes.
It's going to be a very hard.
হয়তো আরও কম। এভাবে ব্যবসা করা খুব কঠিন হবে, আমি আপনাকে বলছি।
I said
অন্তত ধন্যবাদ বলো, যেভাবে যা আছে মেনে নাও।
Except that there.
But you see, I think it's good for the American people to see what's going on.
I understand.
আমার মনে হয় আমেরিকান জনগণের উচিত কি ঘটছে সেটা দেখা। আমার মনে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ। এর জন্যই আমি এতদিন ধরে এটা চালিয়ে যাচ্ছি। আপনাদের তো কৃতজ্ঞ থাকতেই হবে, কারণ আপনাদের হাতে আর কোনো কার্ড নেই। আপনাদের পতন হচ্ছে সেখানে, আপনার লোকজন মারা যাচ্ছে, সৈন্য ফুরিয়ে আসছে, তারপরও আপনি আমাদের বলছেন আমি যুদ্ধবিরতি চাই না, আমি যুদ্ধবিরতি চাই না। দেখুন, আমি আপনাকে বলছি, যদি এখনই যুদ্ধবিরতি করতে পারেন সেটা গ্রহণ করুন, যাতে আর গুলি না ছুটে, আপনাদের মানুষজনকেও যাতে আর মরতে না হয়। আমি যুদ্ধবিরতি চাই, কারণ যুদ্ধবিরতি করতে চুক্তির চেয়ে কম সময় লাগে।
Because you'll get a ceasefire faster than an agreement.
অবশ্যই আমরা যুদ্ধ বন্ধ করতে চাই।
Ask our people about ceasefire, what they think.
আমি তো আপনাকে বলেছি, নিরাপত্তার গ্যারান্টি লাগবে আমাদের। যুদ্ধবিরতি সম্পর্কে আমাদের জনগণকে জিজ্ঞাসা করুন, তারা
That wasn't with
Does it
কি মনে করে।
me.
matter for you what this nation?
That wasn't with me.
আগের কথাবার্তা তো আমার সাথে ছিল না, সেটা ছিল বাইডেন নামে একজনের সাথে। তিনি মোটেও বুদ্ধিমান ব্যক্তি ছিলেন না, ওবামার সাথে ছিল। ওবামা আপনাকে চাদর দিয়েছিল আর আমি দিয়েছিলাম জ্যাভলিনসনের মতো অস্ত্র। শত্রুর ট্যাঙ্ক ধ্বংসের জন্য জ্যাভলিনসন দিয়েছিলাম, ওবামা দিয়েছিল চাদর। এখানে আসল কথা হলো ওবামা দিয়েছিল চাদর আর ট্রাম্প দিয়েছে জ্যাভলিনসন। আপনাকে বলতে চাই, আপনাদের আরও কৃতজ্ঞ হতে হবে, কারণ কোনো কার্ড তো আপনাদের হাতে নেই। আমাদের সাথে থাকলে আপনাদের কার্ড আছে, কিন্তু আমাদের ছাড়া আপনাদের কিছুই নেই।
You don't have any cards. What do you say?
তিনি জানতে চাইছেন যদি রাশিয়া যুদ্ধবিরতি ভঙ্গ করে।
Ceasefire.
What if anything?
যদি এখনই আপনার মাথায় বোমা পড়ে, যদি তারা এটা ভেঙে ফেলে, তাহলে কি হবে আমি জানি না। বাইডেনকে সম্মান করেনি বলে তারা বাইডেনের সাথে সম্পর্ক ভেঙেছে। তারা ওবামাকেও সম্মান করেনি, তারা আমাকে সম্মান করে। পুতিন আমার সাথে অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন। তিনি একটি নকল উইচ হান্টের মধ্য দিয়ে গেছেন, যেখানে পুতিনকে তারা ব্যবহার করেছে, এর সাথে রাশিয়াকেও। আপনি কি কখনো সেই চুক্তির কথা শুনেছেন? সেটা ছিল একটি ভুয়া চুক্তি, পুরোটাই ছিল ডেমোক্রেটদের একটা কেলেঙ্কারি।
Clinton, Shifty Adam Schiff. It was a
আমি শুধু এতটুকুই বলতে পারি, পুতিন হয়তো ওবামা ও বুশের সাথে চুক্তি ভেঙেছেন, তিনি হয়তো বাইডেনের সাথেও চুক্তি ভেঙেছেন, আমি জানি না কি হয়েছে, কিন্তু তিনি তো আমার সাথে চুক্তি ভাঙেননি। পুতিন একটি চুক্তি করতে চান, আমি জানি না আপনি চুক্তি করতে পারবেন কি না। মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া আপনি একজন দুর্ধর্ষ লোক হতে পারবেন বলে আমি মনে করি না। আপনার জনগণ সাহসী, কিন্তু হয় আপনি একটা চুক্তি করবেন, নয়তো আমরা বেরিয়ে যাব। আর আমরা যদি বেরিয়ে যাই তাহলে এই লড়াই আপনাকে একাই লড়তে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন। ইউক্রেনের সাথে যুক্তরাষ্ট্রের একটি ঘনিষ্ঠ সম্পর্ক ছিল যখন জো বাইডেন ছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে কিন্তু সেই ঘনিষ্ঠ সম্পর্কটির অবসান হয়েছে। এবার রাশিয়া কি বললেন সে বিষয়েও জানতে পারলেন। এ বিষয়ে মন্তব্য থাকলে লিখবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।